প্রিয় বন্ধুরা, যদি আপনি এই বার্তাটি শোনার জন্য থেমে গিয়ে থাকেন, তাহলে বুঝে নিন যে এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ সংকেত। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি কোথাও একা বসে আছেন আর হঠাৎ আপনার ভেতরে যেন এক অদ্ভুত আলোড়ন অনুভূত হচ্ছে। আপনার হৃদস্পন্দন হঠাৎ কিছুটা দ্রুত হয়ে যাচ্ছে, আপনার দৃষ্টি কোথাও এক শূন্যতার মধ্যে স্থির হয়ে আছে এবং আপনার মন কোনো কারণ ছাড়াই কারো স্মৃতির জালে জড়িয়ে পড়ছে। আপনি বুঝতে পারছেন না যে কেন এমন হচ্ছে, কিন্তু এই অনুভূতি বারবার ফিরে আসছে। বন্ধুরা, এটি কোনো সাধারণ অনুভূতি নয়, আসলে এটি ব্রহ্মাণ্ডের সংকেত। এটি সেই অধরিত গল্পের প্রতিধ্বনি যা এখনও সম্পূর্ণ হয়নি। এটি সেই শক্তি যা আবারও এক হতে চাইছে। কেউ একজন আপনার জীবনে ফিরে আসার জন্য ব্যাকুল হয়ে আছে। মহাবিশ্ব সবসময় আমাদেরকে সংকেত পাঠায়, কিন্তু আমরা প্রায়ই সেগুলোকে উপেক্ষা করি। আমরা ভাবি হয়তো এটি শুধুই আমাদের কল্পনা, কিন্তু বাস্তবে এটি তার চেয়ে অনেক গভীর কিছু। যখন কেউ আপনাকে মনে করছে, যখন কেউ আপনার ছাড়া নিজেকে অসম্পূর্ণ অনুভব করছে, তখন তার শক্তি আপনার চারপাশে প্রবাহিত হতে থাকে। এটি আপনাকে স্পর্শ করে এবং আপনি অনুভব করতে থাকেন যে কিছু একটা পরিবর্তন হচ্ছে, যদিও আপনি তা ভাষায় প্রকাশ করতে পারছেন না। এটি ব্রহ্মাণ্ডের ভাষা যা আপনাকে বোঝানোর চেষ্টা করছে যে কেউ আবার আপনার জীবনে ফিরে আসতে চায়। হঠাৎ করে আপনি সেই বিশেষ ব্যক্তির স্মৃতির মধ্যে ডুবে যাচ্ছেন। পুরনো স্মৃতিগুলো যা আপনি ভুলে গিয়েছিলেন আবারও সতেজ হয়ে উঠছে। যে স্থানগুলিতে আপনি একসময় গিয়েছিলেন সেগুলি এখন আপনার স্বপ্নে ফুটে উঠছে। প্রতিটি জায়গায় যেন তার অস্তিত্ব অনুভব করছেন। আপনি ভাবছেন এটি কেবলই কাকতালীয় ঘটনা, কিন্তু সত্যিই কি তাই? যখন ব্রহ্মাণ্ড আপনাকে কিছু বোঝানোর চেষ্টা করে, তখন সে বারবার সংকেত পাঠায় যাতে আপনি তা উপেক্ষা করতে না পারেন। এই সংকেতগুলোই প্রমাণ যে কেউ আপনার জন্য অপেক্ষা করছে, ফিরে আসতে চাইছে। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন যে যখন আপনি কারো কথা ভাবেন, তখন হঠাৎ করেই সেই ব্যক্তি কোনো না কোনোভাবে আপনার সামনে চলে আসে। কখনো তার কোনো ছবি আপনার চোখে পড়ে, কখনো কেউ তার মতো করে কথা বলে, আবার কখনো কেউ তারই নাম নিয়ে আপনাকে ডাক দেয়। তাই বন্ধুরা, এটি শুধুই কাকতালীয় নয়, এটি শক্তির খেলা। এটি সেই শক্তি যা আপনাকে বোঝানোর চেষ্টা করছে যে আপনার সম্পর্ক এখনও শেষ হয়নি। আপনার ফোনে হঠাৎ পুরনো ছবি দেখা যাচ্ছে, কোনো পুরনো বার্তা হঠাৎ চোখের সামনে চলে আসছে, কোনো হারিয়ে যাওয়া জিনিস যা সেই ব্যক্তির সঙ্গে সম্পর্কিত ছিল হঠাৎ করে সামনে এসে পড়ছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের ইশারা। এটি একটি স্পষ্ট সংকেত যে সেই ব্যক্তি আপনাকে অনুভব করছে, আপনাকে স্মরণ করছে এবং আপনার জীবনে ফিরে আসার চেষ্টা করছে।
রাতে যখন আপনি ঘুমানোর চেষ্টা করছেন, তখন এক অজানা অস্থিরতা আপনাকে গ্রাস করছে। স্বপ্নে বারবার সেই মুখটি ফুটে উঠছে যার সাথে আপনি বহু আগেই সম্পর্ক শেষ করে ফেলেছিলেন। কিন্তু যদি সত্যিই সেই সম্পর্ক শেষ হয়ে যেত, তাহলে সেই মানুষটি কেন আবারও আপনার শক্তির সাথে মিলিত হচ্ছে? একটা কথা সবসময় মনে রাখবেন যে আমাদের স্বপ্ন কেবল আমাদের কল্পনা নয়, বরং সেটা আমাদের আত্মার বার্তা। যখন কেউ আমাদের স্বপ্নে আসে, তখন তার আত্মা আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। আপনার মনে অনেক প্রশ্ন উঠছে যে সে মানুষটিও কি আমাকে মনে করছে কি না? সে কি আমাকেও ঠিক ততটাই অনুভব করছে যতটা আমি তাকে করছি? এটি কি শুধুই আমার ভ্রম, নাকি সত্যিই মহাবিশ্ব কোনো বার্তা পাঠাচ্ছে? যদি এই আকর্ষণ একতরফা হতো, তাহলে এই অনুভূতি এত গভীর হতো না। যদি এটি শুধুই আপনার মন ছিল, তাহলে আপনার কাছে এত এত সংকেত কেন আসছে? যখন মহাবিশ্ব দুটি আত্মাকে সংযুক্ত করে, তখন তাদের আলাদা হওয়ার পরেও সম্পূর্ণ বিচ্ছিন্ন হতে দেয় না। তারা কোনো না কোনোভাবে একে অপরের সঙ্গে যুক্ত থেকে যায়। এই সংযোগ অনেক সময় আমাদের অনুভূতির সীমানার বাইরেও চলে যায়। এটি শুধুমাত্র আবেগ নয়, এটি শক্তির খেলা। যখন কেউ আপনার অনুপস্থিতিতে নিজেকে অসম্পূর্ণ অনুভব করে, তখন তার শক্তি আপনাকে আকর্ষণ করতে শুরু করে। আপনি কি কখনো কোনো কারণ ছাড়াই হঠাৎ কারো নাম শুনেছেন? আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কেউ আপনাকে দেখছে অথচ আপনার আশেপাশে কেউ নেই? কোনো অপরিচিত মুখে কি কখনো চেনা মুখের ছাপ খুঁজে পেয়েছেন? বন্ধুরা, যদি এর উত্তর হ্যাঁ হয়, তবে এটি নিঃসন্দেহে ব্রহ্মাণ্ডের ইঙ্গিত। এটি সেই সংকেত যা জানাচ্ছে যে কেউ আপনাকে আবার তার জীবনে চায়। আপনার মন আপনাকে বলছে যে এই অনুভূতিগুলো এড়িয়ে যান, কিন্তু আপনার আত্মা এগুলোকে অনুভব করছে। আপনার হৃদয় ইতোমধ্যেই এই শক্তিকে চিনে ফেলেছে, কিন্তু আপনার মস্তিষ্ক এটি যুক্তির মাধ্যমে বুঝতে চেষ্টা করছে। অথচ কিছু বিষয় যুক্তির সীমার বাইরে থাকে, কিছু সম্পর্ক শুধুমাত্র এই জন্মের নয়, সেগুলি আত্মার স্তরে আবদ্ধ থাকে। যখন কেউ আপনার আত্মার সঙ্গে সংযুক্ত থাকে, তখন সে সহজে দূরে যেতে পারে না। আপনি কি সম্প্রতি কোনো বিশেষ দিনে অস্থিরতা অনুভব করেছেন? কোনো নির্দিষ্ট তারিখ কি আপনাকে গভীর আবেগের মধ্যে ফেলে দিয়েছে? কোনো পুরনো স্মৃতি কি এতটা জীবন্ত হয়ে উঠেছে যে মনে হয়েছে যে এটি যেন এই মুহূর্তেই ঘটছে? প্রিয় দর্শক, এগুলো সবই ব্রহ্মাণ্ডের খেলা। এটি সেই অকথিত কথার প্রতিধ্বনি যা কখনো বলা হয়নি। এটি সেই অসম্পূর্ণ অনুভূতির দরজায় করা নাড়া যা পূর্ণতার অপেক্ষা রয়েছে। যখন কেউ ফিরে আসতে চায়, তখন মহাবিশ্ব তার পথ আগেই তৈরি করে দেয়। মাঝে মাঝে আমাদের মনে হয় যে আমরা কাউকে হারিয়ে ফেলেছি, কিন্তু আসলে ইউনিভার্সে আমাদের জন্য অন্য কিছু পরিকল্পনা করে রাখছে।
যখন সঠিক সময় আসে, তখন পরিস্থিতি আপনা আপনি বদলে যেতে শুরু করে। যাকে আপনি ভুলে গিয়েছিলেন, সে কোনো না কোনোভাবে আপনার জীবনে আবার ফিরে আসতে শুরু করে। এটি শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা নয়, এটি একটি গভীর সংযোগ। এখন আপনার মনে একটাই প্রশ্ন যে আপনি কি এই সংকেত গ্রহণ করবেন? মহাবিশ্ব আপনাকে কোনো কিছু করার জন্য বাধ্য করছে না, কিন্তু এটি আপনাকে অবশ্যই এই অনুভূতি দিচ্ছে যে কিছু এখনও অসম্পূর্ণ রয়ে গেছে। কিছু আছে যা এখনও শেষ হয়নি, কিছু এমন আছে যা আবার আপনাকে সেটা নিয়ে ভাবতে বাধ্য করছে। যদি এটি কেবল অতীতের একটি অধ্যায় হতো, তাহলে এই অনুভূতি এত গভীর হতো না। যদি এটি কেবলই একটি শেষ হয়ে যাওয়া সম্পর্ক হতো, তাহলে এটি আপনার আত্মাকে এভাবে নাড়িয়ে দিত না। এটি একটি সংকেত, এটি একটি ডাক, এটি সেই অদৃশ্য বন্ধন যা এখনও আপনাকে কারো সঙ্গে যুক্ত করে রেখেছে। ব্রহ্মাণ্ডের ভাষা বোঝা সহজ নয়, কিন্তু যখন আপনি এটি বুঝতে শুরু করেন, তখন জীবনের সমস্ত প্রশ্নের উত্তর আপনার কাছে পরিষ্কার হয়ে যায়। যদি কেউ আপনাকে অনুভব করছে, যদি কেউ বারবার আপনাকে মনে করছে, তাহলে এর অর্থ সে এখনও আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই সংকেত উপেক্ষা করবেন নাকি এটিকে বোঝার চেষ্টা করবেন? মহাবিশ্ব তার বার্তা পাঠিয়ে দিয়েছে যে কেউ আপনার জীবনে ফিরে আসার জন্য অস্থির হয়ে আছে। এখন এটি নির্ভর করে আপনার উপর যে আপনি কি এই সংযোগকে গ্রহণ করবেন নাকি করবেন না। আপনার মন এখনও অস্থির, কিন্তু সন্দেহের একটি কণাও মাথা চাড়া দিচ্ছে যে এটি এত হঠাৎ কেন ঘটছে। যদি সেই ব্যক্তি সত্যিই ফিরে আসতে চায়, তাহলে সে এখনও পর্যন্ত কেন কোনো পদক্ষেপ নেয়নি? যদি সে সত্যিই আপনাকে মনে করে, তাহলে সে নিজের সামনে এসে কথা বলছে না কেন? প্রিয় দর্শক, ব্রহ্মাণ্ডের পরিকল্পনা আমাদের চিন্তার চেয়েও বহুগুণ জটিল। অনেক সময় মানুষ নিজেও বোঝে না যে তারা কি চায়। হয়তো সে এখনও নিজের আবেগের জালে আটকে আছে, হয়তো সে আপনার কাছে ফিরে আসতে চায়, কিন্তু বুঝতে পারছে না কিভাবে তা করবে। মহাবিশ্ব তাকে ধীরে ধীরে সেই পথে ঠেলে দিচ্ছে যেখানে সে আপনার দিকে এগিয়ে আসার সাহস সঞ্চয় করতে পারবে। আপনার মনে আরও একটি প্রশ্ন জাগছে যে যদি সে ফিরে আসে, তাহলে কি সবকিছু আগের মতো হবে? অতীতের ফাটল কি মেরামত করা সম্ভব কি না? যা একবার হারিয়ে গেছে তা কি সত্যিই আবার ফিরে পাওয়া যায় কি যায় না? বন্ধুরা, মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিতে চায়, সত্যিই আপনার জন্য যা নির্ধারিত করা হয়েছে তা শেষ পর্যন্ত আপনার কাছে ফিরে আসবেই আসবে। যদি এই সম্পর্ক সত্যিকারের হয়ে থাকে, যদি এই সংযোগ গভীর হয়ে থাকে, তাহলে সময় এবং পরিস্থিতি এটিকে মুছে দিতে পারবে না। কিন্তু এটিও সত্য যে সবকিছুই আর আগের মতো থাকে না। সম্পর্ক হয় আরও শক্তিশালী হয়, নয়তো পুরোপুরি শেষ হয়ে যায়।
এ কারণেই মহাবিশ্ব আপনাকে এই সংকেতগুলোর মাধ্যমে প্রস্তুত করছে, যাতে যখন সেই ব্যক্তি ফিরে আসে তখন আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন। তবে প্রশ্ন হল যে আপনি কি সত্যিই তাকে আবার আপনার জীবনে স্বাগত জানাতে চাইছেন কিনা। সংকেত আসছে, শক্তি অনুভূত হচ্ছে, অতীতের ছায়া আবার ফিরে আসছে। এখন এটি শুধু অপেক্ষার বিষয় নয়, উপরন্তু এটি আত্ম অনুসন্ধানের সময়। আপনাকে নিজের কাছে প্রশ্ন করতে হবে যে আপনি কি সত্যিই এই সংযোগকে আবার গভীরভাবে অনুভব করতে চাইছেন কিনা, এবং উত্তর সম্পূর্ণরূপে আপনার উপর নির্ভর করছে। মহাবিশ্ব সবসময় আপনাকে পথ দেখাবে, কিন্তু সেই পথে চলতে হবে আপনাকেই। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।